আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, আজকে শেয়ার করব কালোজাম মিষ্টি রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরও একটি নিউ ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। তো বেশ অনেক দিন থেকেই ভাবছিলাম একটু কালোজাম মিষ্টি বানাবো, কিন্তু হয়েই উঠছিল না। আজকে ফাইনালি বানিয়ে ফেলেছি আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। তা আমি এখানে সব ধরনের উপকরণ একসাথে নিয়ে নেব। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ, আর লাগবে সেম কাপের 1 কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি সব শুকনো উপকরণগুলো একসাথে মিক্স করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি বাটার। এ পর্যায়ে আমি সবসময় ঘি ইউজ করি, তবে আজকে বাসায় ঘি ছিল না, তাই তেল আর বাটারটাই ব্যবহার করব। ঘিটা দিলে একটু বেশি ভালো হয়। বাটারটা পুরোপুরি মিক্স করার পরে আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে আবারও সুন্দর করে তেলটা আর উপকরণগুলোর সাথে মিক্স করে নেব। তো মিশ্রণটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে একটু মিশ্রণ মুঠো করে নেবেন, তাহলে এটা যদি জমাট হয়ে যায় আর হালকা চাপ দিলেই এটা ইজিলি ভেঙে যায়, তাহলে বুঝবেন যে মিষ্টির জন্য ডোটা পারফেক্ট রেডি। এরপরে আমি লিকুইড মিল্ক দিয়ে ডোটা পুরোপুরিভাবে রেডি করে নিচ্ছি। তো খুব আলতো হাতে মাখাতে হবে, জোরে জোরে মাখানো যাবে না। তো ডোটা আমি একটু নরম নরমই রাখবো। এই ডোটা একটু নরমই থাকে, পুরোপুরি শক্ত হয়ে যায় না। এরপর আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এরপরে আমি হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর এখন মিষ্টিগুলো রেডি করে নেব একে একে। তো আমি সবগুলো একই রকম বানাবো না, কিছু বেশিরভাগটাই লম্বা মিষ্টি বানাবো আর কিছুটা গোল মিষ্টি বানাবো, যেহেতু আবিয়ান গোল মিষ্টিটা একটু পছন্দ করে। তো এরপরে আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা পুরোপুরি গরম হতে দেয়া যাবে না, কুসুম কুসুম গরম যখন হয়ে আসবে সে পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর মিষ্টিটা যদি পারফেক্ট হয় দেখবেন একা একাই ফুলে উঠে ঘুরে যাচ্ছে। এই যে একা একাই ফুলে উঠে কিন্তু নিজে নিজেই ঘুরে যাচ্ছে, উল্টে দিতে হচ্ছে না, তার মানে মিষ্টিটা খুব পারফেক্ট হয়েছে। আমি মিষ্টিগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, যেহেতু এটা কালো জাম মিষ্টি তাই মিষ্টিগুলো একটু কড়া করে ভাজতে হবে, অল্প ভাজলে হবে না। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মিষ্টিগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দেব। আর গরম গরম মিষ্টি কিন্তু শিরায় দেওয়া যায় না, মিষ্টিটা একটু ঠান্ডা করে, যেমন কুসুম গরমের থেকে একটু বেশি যখন গরম থাকবে তখন আপনি শিরার ভিতরে দিয়ে দিবেন। আর এখানে শিরা রেডি করার জন্য আমি 2 কাপ পরিমাণে চিনি আর 4 কাপ পরিমাণে পানি দিয়ে শিরাটা রেডি করে নেব। আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর 5টা এলাচ। এই ফ্লেভারটা মিষ্টির ভিতরে আমার কাছে অনেক ভালো লাগে, কেউ না চাইলে না দিতে পারেন। এরপরে মিষ্টিগুলো আমি শিরার ভিতরে প্রায় 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে সারা রাত শিরার ভিতরে ছিল। এই যে আমার পারফেক্ট কালো জাম মিষ্টি রেডি হয়ে গিয়েছে। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।